কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসতে হাসতে পয়গম্বরের সামনে হাজির হয়ে গেলেন। হাসতে হাসতে, অনেক সময় কাঁদতে কাঁদতে আসতেন, কিন্তু আজকে এসেছে ওই জিবরাইলের মুখে বড় হাসি। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, অনেক সময় মন বেজার করে আমার কাছে আপনি আসেন, অনেক সময় স্বাভাবিক অবস্থায় আসেন, আবার অনেক সময় কান্না করতে করতে আমার সামনে আপনি হাজির হন। হাসি খুশি আসতে আমি অনেক কম দেখতে পাই। ও জিবরাইল বলো, কেন আজকে এত আনন্দ? বলে পয়গম্বর, একটা খুশির খবর নিয়ে এসেছি। পয়গম্বর শুনলে আপনিও খুশি হবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন, শুধু ওজোদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ইউসুফ হামার হয়ে জমিন। পয়গম্বর জিগায়, ও জিবরাইল বলো বলো বলো, কেন এত আনন্দিত হয়? ও পয়গম্বর, আপনিও শুনলে আনন্দিত হবেন, খবরটা কি বলবো, শুনতে চাই। আল্লাহর পয়গম্বর শুনতে চায়। জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন সত্তর হাজার আপনার উম্মত যিনি হিসাবে আল্লাহ পাক জান্নাতের অর্ডার দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয় হাজার জোরে বলেন, কথা কয় না, কয় হাজার? সত্তর হাজার উম্মত আপনার বিনি হিসাবে জান্নাতে চলে যাবে। এদের কোনো হিসাব হবে না, তাদের কোনো ঠেকানো হবে না, কোনো জায়গায় দাঁড় করানো হবে না। হাসরের ময়দানে কায়েম হয়ে যাবে। সত্তর হাজার মানুষ সিরিয়াল ধরে ওই জান্নাতের দিকে যাবে। আল্লাহ এটা হুকুম দিয়েছে বা অর্ডার করেছেন। আল্লাহ পাক শুধু আপনার মায়ায় বলিয়া আপনার উম্মতের সত্তর হাজার মানুষকে বিনি হিসাবে জান্নাতে দেবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার বিশ্বনবী হাসতেছেন না। বিশ্বনবী কেমন জানি একটা মনে কষ্ট কষ্ট ভাব। ও পয়গম্বর, কেন আপনি খুশি হননি? বলে না না না, খুশি হইতে পারলাম না। সুবহানাল্লাহ বলে। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বসা, ওমর আপনি বলেন তো এটাকে আমি কি এর ডিক্লার দিয়ে দেব যেটা ঠিক আছে, আমি কি মেনে নেব? বলে পয়গম্বর, এই সময় তো প্রায় আমরা সোয়া লক্ষ সাহাবী, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত কতগুলো ইমানের উপরে দাঁড়াবে বলা তো যায় না। শুধুমাত্র সত্তর উম্মত জান্নাতে যাবে বিনি হিসাবে। আমরা তো এখনো বেঁচে আছি, আমরা সাহাবীর সংখ্যা হলো সোয়া লক্ষ সাহাবী।
পয়গম্বর, এটা কেমনে মেনে নেওয়া যায়? দেখেন, যেমন শিক্ষক তেমন ছাত্র, যেমন পীর তেমন মুরিদ, যেমন গাছ তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, কিয়ামত পর্যন্ত তো লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের আগমন। বলে হ্যাঁ, ওমর ঠিকই বলেছেন, এই জন্য আমি হা বলে দেই নাই, আমি চুপ হয়ে গিয়েছিলাম। ও জিবরাইল, যাও আল্লাহকে বলবা আল্লাহ পাক যেন এই এই হুকুমটা বাতিল করে নতুন করে কোনো হুকুম পাঠায়া দেবেন, আমার তো শুধুমাত্র সত্তর জন উম্মত হবে না। এইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও পয়গম্বর, আল্লাহ পাক যেটা করেন সেটা আর কেউ উল্টাইতে পারে না। বলেন, হুকুম রাজা নড়ে, হাকিম নড়ে, হুকুম নড়ে না। হাকিম হয়তো এক আদালত থেকে আর এক আদালতে যাবে, কিন্তু হুকুম যেটা সেটাই। যদিও আমাদের আমাদের দেশের আদালত, আমাদের দেশের হুকুম, আইন কানুন টাকার উপর নির্ভর করে চলে। কথা বলেন ঠিক কিনা? যার টাকার অঙ্ক বেশি তার আইন তার পাকাও অনেক বেশি গজাইয়া যায়। অনেক সময় খুন খারাপি ধর্ষণ করেও ধর্ষণ একবারে ভাইরাল হয়ে গেছে, দেখাই যাচ্ছে কে ধর্ষণ করলো, কাকে হত্যা করলো, এত কিছু প্রমাণ থাকার কারণে আদালতে যখন বিচার করানো হয়, দেখবেন কিছু সংখ্যক উকিলরা এমন ভাবে মিথ্যার পক্ষ হয়ে লড়ে যেন সে মিথ্যার পিছিয়ে খেয়ে জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অনেক লম্বা কথা, খুব বেশি আলোচনা করার সুযোগ হবে না, তাই সংক্ষিপ্ত করে কথাগুলো বলে যাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন পয়গম্বর, আমার আপনার পয়গম্বর, উম্মতের জন্য কতটা দরদি, কষ্ট লাগে যে পয়গম্বর সারাটা জীবন কষ্ট করে গেল আমাদের জন্য। সেই বিশ্বনবীর সুন্নতকে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে জবাই করা শুরু করে দেয়, রাত আবার ঘুম যাওয়া পর্যন্ত হর হামেশাই প্রত্যেকটা মিনিটে মিনিটে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় রাসূলুল্লাহর সুন্নতকে জবাই করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাকে বলেন, পয়গম্বর, আমি আল্লাহর ভালোবাসা যারা পাইতে চায় তাদেরকে খবর দিন, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা করে। এই আল্লাহর রাসূলের ইত্তেবা ছাড়া মনে হয় জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন, জান্নাতে যাওয়া যাবে না? আল্লাহর রাসূলকে মানা ছাড়া, আল্লাহর রাসূলের শাফায়াত ছাড়া কোন লিডার, কোন হোমরা সোমরা নেতা খাতা মনে হয় জান্নাতে যাইতে পারবে নাকি? সম্ভব নয়। যতক্ষণ না পর্যন্ত রাসূল স্বীকৃতি দেয় নাই এ আমার উম্মত, ততক্ষণ পর্যন্ত হাজার আমল নিয়ে গেলেও সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আজকে খুব কষ্ট লাগে, জুমার দিন কিছু মানুষ যাবে সব সবার পরে, আবার সবার আগে বেরিয়ে আসে। এটা মুনাফিকের আলামত। আছে না এক শ্রেণীর মানুষ শুধু যাবে হলো খুতবা শুরু হয়েছে, খুতবা শেষের দিকে যাচ্ছে, তখন এই মানুষটা কোনোভাবে কষ্ট করে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ ফরজ যখন হয়ে যায় গড়গড় করে বেরিয়ে আসে, তার সুন্নতের কোনো প্রয়োজন নাই। এরকম মানুষ আছে না না? জোরে বলেন, আছে না নাই? এরা আসলে নামাজি নয়, এরা যায় মানুষকে ধোকা দিতে, মানুষকে ধোকা দিতে। ধোকা মানে যে মানুষ যেন বলে আমি একজন ইমানদার, আমি মুসলমান, আমি মসজিদে যাই। এরকম মন মানসিকতার মানুষ আছে না নাই? মনে রাখবেন, সে যে সারা বছর নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, সে বেনামাজি। যে সারা বছর নামাজ নাই, ঈদের নামাজ সামনের সারিতে গিয়ে পড়ে, এও বেনামাজি। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, কি খবর নিয়ে আসলা? বলে, আল্লাহ আপনার পয়গম্বর বলছেন এই হুকুমটা বাতিল করে নতুন একটা হুকুম পয়গম্বর দেখতে চায়। কি বলেছে বলো? বলে যে সত্তর হাজার উম্মত বিনি হিসাবে জান্নাতে যাবে, এটা অর্ডার করেছেন, কিন্তু বিশ্ব নবী এটা মেনে নেয় না। কেন মেনে নেয় না? বলে তার উম্মতের সংখ্যা তো অনেক বেশি হবে। ঠিক আছে, যেটা হুকুম হয়ে গেছে, আমি আল্লাহ পাকের শান, কেমন শান, আল্লাহ পাকের কেমন শান। বিশ্বনবীকে মিরাজের রজনীতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো। নামাজ নিয়ে আসতেছেন মুসা পয়গম্বরের সঙ্গে দেখা, বলে কয় রাকাত কয় ওয়াক্ত? বলে পঞ্চাশ ওয়াক্ত। সম্ভব নয়, আপনি কমাইয়ে নিয়ে আসেন। এভাবে কয়েকবার যায় আসে, কয়েকবার যায় আসে, আল্লাহর গোলাম লাশ পর্যন্ত পাঁচ ওয়াক্তে থেকে গেল। এবার পয়গম্বর বলে, না মুসা পয়গম্বর, আল্লাহর কাছে আর যাব না, কমতে কমতে পাঁচ ওয়াক্তই চলে এসেছি, যাইতে বড় লজ্জা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে বড় লজ্জা হয়। পয়গম্বর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন জমিনের বুকে। আল্লাহ পাক খবর পাঠায় দেয়, ও পয়গম্বর, যদি ফিরে আসতেন কমানো হইতো না, তবে আমি আল্লাহ পাকের শান পঞ্চাশ ওয়াক্ত ঘোষণা করেছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব প্রদান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, না না, সত্তর হাজার অর্ডার হয়ে গেছে, এটা তো বাতিল করা যায় না, তাহলে ব্যবস্থা করতে হবে। ও জিবরাইল যাও, ব্যবস্থা অন্য পন্থায় একটা ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ পাক বন্ধুর প্রেমে পড়েছি, সব পয়গম্বর আমার প্রেমে পড়ে পাগলের মতো দৌড়ায়। মুসা পয়গম্বর শুধু তুর পর্বতের দিকে দৌড়ায়, অনেক পয়গম্বর অনেক জায়গার দিকে দৌড়ায় আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য। কিন্তু আমি আল্লাহ পাক তো নিজেই নবীর পাগল, নিজেই নবীর পাগল। সব পয়গম্বরকে নবুয়তি দেওয়া হলো দুনিয়ার জমিনের কোন এক নির্ধারিত স্থানে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরের প্রেমে পড়িয়া জমিন থেকে উঠাইয়া সাত আসমান সাত জমিন সব কিছু ওভারটেক করিয়া আল্লাহ পাকের আরশে আযিমে নিয়ে গিয়ে আল্লাহর রাসূলকে নামাজ দেওয়া হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল আবার যাও, এবার গিয়ে পয়গম্বরকে খবর শোনাইবা, আল্লাহর হুকুম তো নড়ে না, তবে আর একটা সুন্দর ব্যবস্থাপনা করে দিলাম। সত্তর হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, এটা তো পাশ হয়ে গেছে, নতুন করে আইন পাশ করে দিলাম। সত্তর হাজারের এক একজন মানুষের হাত ধরে সত্তর হাজার মানুষ জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম প্রায় চার কোটি নব্বই লক্ষ মানুষের বিনি হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এটা তো শুধু সাধারণ ভাবে আমি আপনার উম্মতকে জান্নাতে দিয়ে দিব, তবে পয়গম্বর আপনি জেনে রাখেন আর একটা অফার হলো, হাসরের ময়দানে আপনি যাদেরকে বলবেন এ আমার উম্মত, যাদেরকে সাফায়াত করবেন, যত লক্ষ মানুষকে আপনি বলবেন আল্লাহকে জান্নাতে দাও, যার ব্যাপারে আপনি ওকালতি করবেন, যত হাজার হোক, যত কোটি হোক, যত বিলিয়ন হোক, যত ট্রিলিয়ন হোক, আমি আল্লাহ পাক কথা দিলাম, আপনি যাদেরকে জান্নাতে দিতে বলবেন আমি আল্লাহ পাক পাশ করে দিলাম। আল্লাহর গোলাম এভাবে আমার আপনার নবী উম্মতের পাগল বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক বলেন, উম্মত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর ডাকে বলেন, ও ঈমানদারেরাও, ততক্ষণ না পর্যন্ত তোমরা ঈমানদার হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার সন্তানাদি, তোমার পিতামাতা, সমস্ত মানুষের থেকে আমাকে, আমি রসুলকে বেশি ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা তোমরা খাঁটি মুমিন হইতে পারবা না। এই ঘোষণা কার? সম্মানিত হাজিরিন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, আল্লাহ বলেছেন আমি আপনার উম্মতকে ভালোবাসবো, আপনাকে যারা ইত্তেবা করবে, আপনার অনুসরণ করে চলবে। এইবার পয়গম্বর বলেন, আমাকে ভালোবাসতে হবে সব কিছুর থেকে বেশি। ভালোবাসার মাপকাঠি কি? পয়গম্বর অন্য জায়গায় বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাকে বলেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসবে কানা মাই ফিল জান্নাহ, একসঙ্গে জান্নাতের ভিতরে অবস্থান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য খুব অল্প সময় আলোচনা। আয় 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 আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল ডাকে বলেন, সর্বক্ষেত্রে আমাকে তোমরা অনুসরণ করবা, আমার সুন্নাতগুলো তোমরা ভালোভাবে মেনে জীবন যাপন করবা। আল্লাহর গোলাম বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী আসলেন তো এতিম অবস্থায়, আমরা সবাই জানি। ও আল্লাহর গোলাম, সর্বশেষে একটা কথা বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর প্রেমে নিজে পড়িয়া দুনিয়ার জমিনে এমন কোন এমন কোন মাখলুকাতের ইবাদত আল্লাহ পাক করেন কি? জোরে বলেন, করেন? আল্লাহ পাক কি কোন মাখলুকাতের ইবাদত করেন? জোরে বলেন, করেন কি? কোন পয়গম্বরের ইবাদত করেন? কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীর ব্যাপারে কি বলেছেন? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক ডাকতে বলেন, দুনিয়ার মানুষের ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু সমস্ত ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, পয়গম্বরের উপরে স্বয়ং আল্লাহ পাক নিজেই দরুদ প্রেরণ করেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।